হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে কোনো একদিন বাবার বাড়ির ভিডিও। এখানে মা রান্না করতেছিল, সাথে আমরাও ছিলাম। গরু মাংস রান্না করতেছে আলু দিয়ে। অবশ্য অনেক আগের ভিডিওটা দেওয়া হয়নি, আজকে মোবাইলে দেখে পরে আমি কই আজকে একটা ভিডিও মেক করা যাক, এই আর কি। তো আলু দিয়ে এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে। এখানে আবার আমাদের বাড়িতে গ্যাস ছিল না, রাতে দেখা যায় যে গ্যাস আসে, দিনে গ্যাস থাকে না, সেই জন্য আমরা একটা মোটরের সিস্টেম করেছে যাতে ওইটা দিয়ে রান্না করা যায় আর কি। তো এখানে রান্না বান্না হচ্ছে। এরপর এত রৌদ্র ছিল তখন ওই দিন, সকালবেলায় কি সুন্দর রৌদ্র দেখে অনেক ভালো লাগছে। এরপর একটা ভিডিও করা। আসলে গ্রামীণ পরিবেশ দেখতে ভালো লাগে। তো আবার হঠাৎ বৃষ্টি শুরু হলো, বৃষ্টি শুরু হচ্ছিল ওই দিন। এটাকে আমরা খেরপাড়া বলি, অনেকে খড়পাড়া বলেন, আসলে কে কী নামে বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের দেশে এটাকে খেরপাড়া বলে আর কি। এখানে আবার চলে আসলাম আমি, আমাদের কলেজে একটা কাজ ছিল, পরে কলেজে যাওয়া লাগছিল আমার। অনেক স্মৃতি এই কলেজটাতে। পরে বাজারে যাব, একটু ঢুকে দেখে আসলাম। তো কার কাছে কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।